যে প্রতিনিয়ত আপনাকে একটা মনিটরিং এর মধ্যে রাখা হয়েছে, আপনার মাছ বা আপনার এখন কিরকম কি চলছে, আপনি কতটুকু এগিয়েছেন, একটা সবসময় যেটা খোঁজ খবর রেখেছে আমাদের কোম্পানির পক্ষ থেকে। এই টোটাল ব্যাপারটায় আপনি কতখানি খুশি আর কি, আপনার কতটুকু ভালো লেগেছে?
স্যার, বারবার আপনাকে ধন্যবাদ দিয়ে তো আর আমার ছোট করতে চাই না, কিন্তু আপনাদের
না না, ঠিক আছে, বলেন। হ্যাঁ অশোক দাদা, কেমন আছেন আপনি?
ঈশ্বরের কৃপায় ভালোই আছি। আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অশোক দা, আপনি তো আমাদের সাথে অনেকদিন ধরে যুক্ত আছেন। আমরা শুনেছি যে আপনার শুরুটা অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছে। আজ আপনি যে এই সফল অবস্থানে পৌঁছেছেন, এই গল্পটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু তুলে ধরেন, তাহলে আমাদের দর্শকরা তো উপকৃত হবেই এবং আমাদের অন্য যে চাষিরা আছে তারাও দৃঢ় প্রত্যয়ের সাথে কাজ করতে আগ্রহী হবে। তাছাড়া আমাদের দেশে যারা তরুণ সমাজ রয়েছে এবং বেকার যারা রয়েছে, তো এরাও হয়তোবা এই পেশায় আগ্রহী হয়ে উঠবে। তো কিভাবে আপনার এই জার্নিটা শুরু হলো, আপনার সেই শুরুটা কেমন ছিল, ঠিক এই গল্পটা যদি আমাদেরকে আজকে খুলে বলেন দয়া করে।
ধন্যবাদ স্যার আপনাকে। যে আমার জীবনের শুরুটা অনেক একটা কঠিন একটা জীবনের মধ্যে আমি দিনাতিপাত করতাম।
হুম
তারপরে আমার সংসার হলো, আমি একটা এনজিওতে চাকরি করতাম। হঠাৎ করে চাকরির সুবাদে একদিন হঠাৎ করে আমি অ্যাক্সিডেন্ট করি। অ্যাক্সিডেন্টে আমি প্রায় 1.5 থেকে 2 মাস আমার হাসপাতাল থাকতে হয় এবং সেই হাসপাতালে থাকার পরে আমি বিভিন্ন মানুষের কাছ থেকে দেনা করে আমি ঔষধপত্র আমার সংগ্রহ করতে হয়েছে ওই সময়টা। এবং আমি একসময় ভালো হই এবং বের হয়ে হাসপাতাল থেকে আমি দেখি আমার যে চাকরিটা, সেই চাকরিটাই আমার নাই।
হুম আচ্ছা।
এবং আমি অনেক চেষ্টা করেছি কিছু করা যায় কিনা, একদিকে ওই পরিবারের লোকজনদের চালানো, একদিকে আমার নিজের দেনা শোধ করা, লোন শোধ করা, এগুলো আমার মাথায় হিমশিম।
হুম।
পরে আমি চিন্তা করলাম যে অন্তত কিছু করা দরকার, যে কি করতে পারি। তো আমার তেমন একটা জমিও ছিল না, কিন্তু আমার একটা পুকুর ছিল। আমি চিন্তা করলাম যে পুকুরে কিছু মাছ চাষ করা যায় কিনা, অন্তত কিছু তো হবে।
পুকুর কি বাড়ির মধ্যেই ছিল?
হ্যাঁ, বাড়ির পিছনে, আমার বাড়ির পিছনে একটা পুকুর ছিল।
আচ্ছা।
আমি ওই পুকুরে আমি প্রথম অল্প কিছু মাছ এখানে ছাড়লাম এবং মাছ ছেড়ে ওই চাষ শুরু করলাম। শুরু করতে করতে ওই পুকুরটায় মাছ আস্তে আস্তে একটু বৃদ্ধি হলো, কিন্তু বৃদ্ধি হলেও আবার দেখা গেল যে ওই মাছে আমার যে খাদ্য দিতে হয়, প্রচুর টাকা ওইখানে ব্যয় হয়।
হুম।
তো সেই টাকা তো প্রায় মাসে আমার অনেক টাকা খরচ হইত। প্রতিনিয়ত প্রতিদিনই আমার 20,000 টাকার খাদ্য সরবরাহ করতে হইত। এটা আমার জন্য আরেকটা আমার একটা ঝামেলা তৈরি হয়ে গেল। একসময় আমি চিন্তা করছিলাম যে আমি এটা বাদই দিয়ে দেবো, কারণ এত দেনা করে 20,000 টাকার খাবার, হ্যাঁ, আর পুকুরটা মাঝে মাঝে একটু একেবারে ছোটও না আর বিশালও না, তাতেই আমার 20,000 টাকার খাবার সেখানে দিতে হয়। পরে একদিন হঠাৎ করে আমার বড় ছেলে বলে, বাবা তুমি এটা বন্ধ না করে তুমি একটা কাজ করো, বিভিন্ন যারা ফার্মে যারা মাছের যারা ফার্ম করে এবং তাদের কাছে আমি অনলাইনে একটা তোমার ঠিকানা দিতেছি, সরকার এগ্রো কেয়ার, ওখানে আমি ঠিকানা পেলাম এবং সেখানে তাদের সাথে আমি যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে তারা বললো যে তাদের প্রথম কথাই আমার কিছুটা হতাশা আমি কাটালাম যে মনে হয় আমার এই ফার্মটা ছেড়ে যেতে হবে না। তখন তারা দুটি প্রোডাক্টের কথা আমাকে বললো, ওয়াটার প্লাঙ্কটন প্লাস এবং ডাবল গ্রোথ প্লাস, এই দুইটাই আমাকে দিয়েছে এবং এই দুইটাই আমি ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো এই দুইটা ব্যবহার করলে তারা বলছে যে এই দুইটা যদি আপনি আপনার পুকুরে ব্যবহার করেন তাহলে প্রাকৃতিকগতভাবেই আপনার খাদ্য উৎপাদন হবে, যেটা মাছের গ্রোথও বাড়বে এবং আপনার ওই যে বাইরে থেকে খাদ্য যে সরবরাহ আপনার কমে যাবে।
হুম।
আমি যথারীতি আমার পুকুরে সেটা ব্যবহার করলাম। ব্যবহার করার পরে দেখলাম ঠিকই যে আমার আস্তে আস্তে প্রথম আরো কম কম করতে করতে এখন আমি কিন্তু দেখলাম যে 10,000 টাকার খাবারে ওই পুকুরে আমার হয়। আগে যেখানে 20,000 টাকা লাগতো ডেলি, এখন সে 10,000 টাকায় আমি পারছি। এবং এইটা করার পরে দেখলাম যে আমার আস্তে আস্তে আরো তো আপনি আশ্চর্য হবেন যে আমি পাশে ওই পুকুরটা তো আমার আছি এবং পাশে আমি আর একটা পুকুর আমি নিয়েছি এবং সেইখানে সেই পুকুরে আমি মাছের চাষ করি এবং এখন আমি সমৃদ্ধির পথে।
হুম।
আমি অনেক এই মাছ বিক্রি করে এবং মাছ চাষ করে আমি অনেক লাভবান হয়েছি। আমার পুরাতন দেনা যত ছিল আমি দিতে পেরেছি। এবং আপনারা যদি আপনাদের সরকারি এই যে সরকার এগ্রো কেয়ার, আপনারা যদি আমাদের আরেকটু সহায়তা করেছেন, কিন্তু আরেকটু যদি সহায়তা করে তাহলে আমি আরেকটি পুকুরে মাছ চাষের চেষ্টা ভাবনা করতেছি।
হ্যাঁ। তো দাদা, আপনাকে আর একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে আপনি এই যে আমাদের প্রোডাক্ট ব্যবহার করছেন, ব্যবহার করে আপনি বেশ উপকৃত হয়েছেন এবং আপনি যে আমাদের এই যে সাপোর্ট টিম থেকে যে পরামর্শ পাচ্ছেন, যে প্রতিনিয়ত আপনাকে একটা মনিটরিং এর মধ্যে রাখা হয়েছে, আপনার মাছ বা আপনার এখন কিরকম কি চলছে, আপনি কতটুকু এগিয়েছেন, একটা সবসময় যেটা খোঁজ খবর রেখেছে আমাদের কোম্পানির পক্ষ থেকে, এই টোটাল ব্যাপারটায় আপনি কতখানি খুশি আর কি, আপনার কতটুকু ভালো লেগেছে?
স্যার, বারবার আপনাকে ধন্যবাদ দিয়ে তো আর আমার ছোট করতে চাই না, কিন্তু আপনাদের অনুপ্রেরণায় কিন্তু আমি এখানে দাঁড়িয়ে থাকতে পেরেছি।
না না, ঠিক আছে, বলেন। আচ্ছা,
এবং প্রতিনিয়তই আমি যখন ফোন করেছি, আপনাদের কোম্পানির লোকজন আসছে, আমার ফার্ম দেখছে এবং আমাকে পরামর্শ দিয়েছে। এবং আমি চিন্তা করেছিলাম যে আসলে কি আমার জন্যই কি আপনারা করেন? না না, আপনাদের প্রোডাক্ট যারা যারা ব্যবহার করে, আমি দেখছি সবার কাছেই আপনারা একই সার্ভিস আপনারা দেন। তো সুতরাং এখানে ভয়ের কোনো কারণ নাই। কারণ হচ্ছে কোম্পানির সাথে মতো যুক্ত যারা হবে তাদের মনে হয় যে আমি অনেক আপনাদের কাছ থেকে আমি সহযোগিতা পেয়েছি, যেটা যার জন্য আমি দাঁড়াইয়ে থাকতে পারছি।
সহযোগিতা পেয়েছেন। আচ্ছা,
এবং আমার পরিবার, আমি বলবো যে একটা নতুন জীবন আমি পরিবার নতুন জীবন লাভ করছি।
পরিবার একটা নতুন জীবন লাভ করেছে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এই গল্পটি সত্যি আমাদের দর্শকদের কাছে শিক্ষণীয় হয়ে থাকবে এবং আমাদের অন্য চাষিরা উপকৃত হবে। ভালো থাকবেন, আপনার জন্য অসংখ্য শুভকামনা।
আর স্যার, আমার একটু হইল যে শেষ বিদায়ের সময় আমি মনে করি যে আমার জীবনের গল্প থেকে আমি বলতে পারি যে অনেক বেকার আমাদের দেশে, এই একটা বড় দেশ, এই দেশে অনেক বেকার চাকরির জন্য পড়ে থাকে, সেটা না থেকে এইরকম যদি ছোটখাটো ফার্ম করিয়া তারা যদি সামনের দিকে এগোয়, তাহলে আমাদের দেশে বেকারত্বের সংখ্যা কমে যাবে এবং আমার অর্থনৈতিক দিক থেকে আমাদের সমৃদ্ধ হব। এটা আমার জীবনের থেকেই আমি বলতে পারি।
আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে প্রথমেই চাই সাহসের সাথে এক ধাপ এগিয়ে আসা এবং ছোট্ট একটি উদ্যোগ গ্রহণ করা। সফলতা কখনোই রাতারাতি আসে না, এটি ধারাবাহিক প্রচেষ্টার ফল মাত্র। তাই নিজেকে প্রমাণের জন্য আজ থেকে সিদ্ধান্ত নিন এবং সফলতার পথে দৃঢ় পদক্ষেপ রাখুন। আপনার মৎস্য চাষে যে কোনো সমস্যাই আসুক না কেন, আমরা সর্বদা পাশে আছি। আপনার সফলতায় সহযোগিতা করতে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার সফলতার গল্পের অংশীদার হতে আমাদের প্রতিনিধির সাথে কথা বলুন। ধন্যবাদ সবাইকে, সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো খামারির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।